হ্যালো আমার প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আপনারা সবাই আমার সাথে থাকবেন এবং ব্লগ ভিডিওটা সবাই দেখবেন। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে এবং খুবই সুন্দর একটা জায়গায় গেছিলাম, কাজে গেছিলাম, কাজ করে ফেরার পথে ভালো লাগলো, তাই ভাবলাম যে ভিডিওটা করে বন্ধুদের সাথে শেয়ার করি এবং দেখাই। তাই আপনারা আমার ভিডিওটা দেখে কেমন হয়েছে একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। আমি ছোট বড় সবাইকে ভালোবাসা দিয়ে যাই এবং আশা করি আগামী দিনে আমি ছোট বড় সবাইকে ভালোবাসা দেব ইনশাল্লাহ। তো আমার সামনে আসা প্রত্যেকটা ভিডিও আমি দেখি এবং লাইক কমেন্ট করি। তো ভাই আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসলাম, রেল লাইনের ধার দিয়ে যাইতে উপর দিয়ে যাইতেছি, দেখেন পরিবেশটা কত সুন্দর, খুবই ভালো লাগতেছে। মানে এই টাইমে লোক চলাফেরা করে না, কারণ এখানে অনেক রোদ, খুবই রোদ, প্রচুর গরম। মানে তিনটার দিকে আমরা বাজারের দিকে যাইতেছি, হয়তো কাজ শেষ করে। এজন্য এখানে মানে রোদের ভিতর কেউ এই রাস্তা দিয়ে যায় না। তো আমরা কাজ শেষ করে যাইতেছি। এখানে সকালবেলা যদি আপনারা আসেন তাহলে আপনারা দেখতে পাবেন যে অনেক ছাত্রছাত্রী আছে, অনেক লোকজন আছে, এখান থেকে চলাফেরা করে এবং খুবই ভালো একটা জায়গা। ডান পাশে একটা রাস্তা দেখতেছেন, রিক্সা চলাচল করে, ভ্যান গাড়ি চলাচল করে। তো ওখান থেকে দহকুলা থেকে মোহনপুর বাজার পাঁচ টাকা ভাড়া। এই জায়গাটা অনেকেই চিনবে, আবার অনেকেই চিনবে না। যারা এই জায়গাটা এসে তারাই চিনবে। তো আপনাদের মাঝে ব্লগ ভিডিওটা নিয়ে আসলাম। নিয়ে আসার উদ্দেশ্য হলো, আমি লং ভিডিও কিছুদিন ধরে দিতেছি না, কারণ আজকে একটু সময় পেলাম, তাই আপনাদের মাঝে একটা লং ভিডিও শেয়ার করলাম। তো কলেজার ভাই ও বোনেরা, আশা করি আমার ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট করবেন এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটা ফলো করে রাখবেন। এই সামনে একটা চা স্টল দেখতে পাচ্ছেন, এই চা স্টলে গিয়ে আমরা বসবো এবং একটা চা খাবো। তো দেখতেছেন চারিপাশটা কত মানে লোকজন নাই, ভিড় নাই। এখান থেকে সবাই হাটে আসে বাজার করতে। তো এই টাইমে লোক থাকে না, কারণ এখন হচ্ছে বিকেল তিনটা বাজে, রোদ, খুবই রোদ, গরম ছুটছে, এজন্য বাজারে কেউ নাই। তো আসবেন বিকাল চারটা পাঁচটার দিকে, দেখবেন এই রাস্তাটা অনেক সুন্দর।